এই পাহাড়ের চূড়া, প্রচন্ড ঠান্ডা, হাত টাত এই যেটা খুলে নিয়ে বেশিক্ষণ থাকা যাবে না,
ঠান্ডা।
ফোটা ঠান্ডা লাগছে ঠান্ডাটা। বন্ধুরা, আমরা চলে এসেছি সোনমার্গের জিরো পয়েন্টে। হিমালয় পর্বতের একটা অন্যতম পর্যটক টুরিস্ট স্পট হচ্ছে sonmarg, কাশ্মীরের। আমরা এখানে এসেছি শুধু বরফ দেখার জন্য, কিন্তু সামান্য বরফ, পাহাড়ের যে চূড়াগুলো দেখা যাচ্ছে, পর্বত চূড়াগুলো আছে, সেখানে কিন্তু বরফ জমে আছে অলরেডি। কিন্তু আর এক মাস পরে এগুলো সবই বরফ আচ্ছাদিত হয়ে যাবে। এখন আমরা কিছুক্ষণ পরই এগুলো জায়গায় যাব এবং বরফ দেখবো। ঠান্ডাতে যাই হোক কথা বলা যাচ্ছে না বেশি, মুখ টুক ঢেকে থাকতে হচ্ছে। চারিদিকেই পাহাড়ের চূড়া, প্রচন্ড ঠান্ডা, হাত টাত জমে যাচ্ছে, রক্ততে রক্ত জমে যাচ্ছে, আমাদের নাক ঢেকে থাকতে হচ্ছে। ভিডিওটা করার জন্য শুধু মুখটা খুলেছি, এই যেটা খুলে নিয়ে বেশিক্ষণ থাকা যাবে না, কোনো মতেই থাকা যাবে না। হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা বাতাস। এটা হচ্ছে সোনমার্গের জিরো পয়েন্ট। সমস্ত শৈলশিরাতে বরফ জমে আছে এবং বরফগুলো আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। এদিকে মেঘ শৈলশিরাগুলোতে লাগছে।
গাড়িতে ঢুকবো, বাপরে ঠান্ডা লাগে,
যাই হোক, আমরা
আমাদের প্রচুর ঠান্ডা আছে এখানটা।
ঠান্ডা লাগছে, ঠান্ডাটা এত ঠান্ডা লাগছে যে সে ঠান্ডাটা মনের ভাষায় প্রকাশ করলো আমার লালদা, লাল ভাই মনের ভাষায় প্রকাশ করলো কিরকম ঠান্ডা লাগছে।
হাই গাইস, হাই।
যাই হোক, ক্যামেরাম্যানকে বলবো একটু এদিকে এসো।
সাদাদা, সাদাদা কি বলবে সাদাদা?
এখন একটু এদিকে এসো।
এই ধরো ধরো ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো, ধরো ফোনটা ধরো কেন?
তুমি এদিকে এসো। হ্যাঁ, এত ঠান্ডাতে কষ্ট করে ভিডিও করছি আমরা, এর জন্য প্রচন্ড ঠান্ডা। আমরা এখন হেঁটে হেঁটে সেই পাহাড়ের চূড়াতে যাবো, বরফ পাড়বো।
ঠান্ডাতে আওয়াজ বেরোয় না।
হ্যাঁ, ওটা।
सीधा नीचे, सीधा नीचे, नीचे, उधर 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 नीचे, उधर नीचे, उधर नीचे, उधर नीचे।
मैं कहाँ कहाँ गया था? आप कहाँ गया था?